জীবনে কোনোদিন যারা দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে, তারা হবে আমি নবীর ভাই। আল্লাহ নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? এই আমরা। জোরে কোন কারা? আল্লাহ বলবে চাও, দিতে বড় ভালো লাগে। সেই দিন আদম আলাইহিস সালাম বলবে, সন্তানেরা রে, আল্লাহর কাছে বলো কোন দিনের জন্য আল্লাহ যেন রাগ করে বের করে না দেয়। সব জান্নাতীরা বলবে, ও আমাদের আল্লাহ, কোনদিন রাগ করে বের করে দিন না। আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। যাও যাও, খুশি হয়ে গেলাম, কোন দিনের জন্য রাগ করে জান্নাত থেকে বের করে দিব না। এবার আল্লাহ আরেকটা ডাক দিবে। জান্নাতীরা উপরের দিকেই তাকায় আছে আল্লাহরে দেখার জন্য। কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আল্লাহর কথাগুলো শুনে পাগল হয়ে গেছে। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ইবাদি হাল আনতুম রাদিন আন্নি, আমার উপরে কি তোমরা খুশি? জান্নাতীরা বলবে, আল্লাহ সব দিছেন, খুশি হইব না কেমনে? এবার আল্লাহ আবার ডাক দিয়ে বলবে, ইবাদি সালুনি উতিকুম, আমার কাছে চাও, দিতে আমার বড় ভালো লাগে। চাওয়া মাত্র গোলামদেরকে যিনি দিয়ে দিবেন তিনি কে? এবার নবী মুসা আলাইহিস সালাম বলবে, আসেন আমরা সবাই মিলে একটা বার আজকে আল্লাহরে বলবো, এক নজর হলেও আমাদের আল্লাহকে আমরা দেখতে চাই। জোরে কর আল্লাহু আকবার। পুরা জান্নাতীরা মিলে বলবে, আল্লাহ এক নজর হলেও দেখতে চাই। জীবনে নামাজ পড়েছি, সেজদায় গিয়েছি, আপনার কথা মনে করে কেঁদেছি, ফাঁসির মঞ্চে গিয়েছি, জালেমের জুলুম সহ্য করেছি, কতভাবে মুসলমানরা মার খাচ্ছে। ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ছোট ছোট বাচ্চারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ঘাস খাচ্ছে মুসলমান।
وأدخلتنا الجنة وآتتنا من النار।